সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসছি আলহাজ তৈয়ব আলী মডেল স্কুলের বিজয় দিবস অনুষ্ঠানে। তো এই অনুষ্ঠানের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন।
একটু পেছনে যান, একটু পেছনে যান, আরেকটু পেছনে যান। এই পাশ থেকে একটু পেছনে যেতে হবে।
স্কুল সম্বন্ধে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই আমি। এই এলাকার শিক্ষার কথা বিবেচনা করে 2003 সালে এই স্কুলটি একটি ভাড়া প্রতিষ্ঠানে যাত্রা শুরু করে। তারপর থেকে আজ অবধি মানুষের সেবা দিয়ে আসছে। এই স্কুলটি অবস্থান হলো খোশবাগে। তো খোশবাগ যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে 100 গজের মতো পশ্চিম কর্নারে পড়ছে। তো স্কুলটি এত বড় বিশাল মাঠ, আশেপাশে কোনো স্কুল আছে কিনা আমার সন্দেহ আছে। তো আপনারা স্টুডেন্ট ভর্তি করানোর আগে অবশ্যই স্কুলটি একবার গিয়ে দেখে আসবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা স্কুলে ভর্তি করাতে পারেন। তো স্কুলে সব কিছুই থেকেই সেরা, যেমন রেজাল্ট তেমনি স্কুলের প্রোগ্রাম, সমস্ত প্রোগ্রামই স্কুলে খুব জমজমাট হয়, আজকেও তেমনটি। তো বিজয় দিবসের প্রোগ্রামে আজকে খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সব কিছুই এই স্কুলে হচ্ছে। আজকে বিজয় দিবসের রান্নায় অনুষ্ঠানে আমরা পাকালাম হলো পোলাও আর রোস্ট। আমাদের পোলাওর চাউল ছিল 50 কেজি আর রোস্ট ছিল 250 পিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন রোস্টগুলো প্রথমে তেলে ভাজবো, তেলে ভাজার পর আর আমাদের এখানে আলাদা বাবুর্চি নেওয়া হয় নাই, আমাদের নতুন স্যার বিবরুল স্যার, তারপর ম্যাডাম, প্রিন্সিপাল ম্যাডাম, সবাই কিন্তু খুব রান্না নিয়ে ব্যস্ত, খুব দ্রুত গতিতে রান্না চলছে। তো আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করব।
পাশাপাশি আপনাদেরকেও দেখাবো সমস্ত বিষয়গুলো। আর রান্না সকাল থেকেই শুরু হয়েছে, রান্না এখনও পুরোদমে চলছে। দিকটা তিনটা ডেক আনা হয়েছে রান্না করার জন্য। খুবই ব্যস্ততার মধ্যে রান্নাবান্না। তো আজকে রান্নার হেড হলো বিবরুল স্যার। উনি স্কুলের যে প্রোগ্রামগুলো হয় সমস্ত প্রোগ্রামেই রান্নাবান্না করেন, খুব ভালো রান্না করেন। তো আজকেও সেরকম একটা বিষয়, রান্নাবান্না মোটামুটি শেষ পর্যায়ের দিকে। এক ডেক্সি অলরেডি নামানো হয়েছে, যে ডেক্সিটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে পোলাও রান্না করা হয়েছে। তার এগুলো হলো মশলা আইটেম সমস্ত।
স্যার একটু দেন স্যার, একটু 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 দম দেন, একটু দম দেন স্যার।
দম না দিলে কি হবে না, সুন্দর হবে না।
একটু ঘি দেওয়া লাগবো স্যার, ফ্লেভার ঠিক হয় নাই।
ফ্লেভার ঠিক আছে, ফ্লেভার ঠিক আছে, কি দিবেন?
একটু ঘি দেন।
আর একটু আগুন দিয়ে দেন একটু।
ফ্লেভারটা অনেক সুন্দর ফ্লেভার আসতেছে ম্যাডাম।
এই দিকটাতে বিজয় দিবস উপলক্ষে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে। এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হবে, তারপর পুরস্কার দেওয়া হবে। স্টুডেন্টরা খুবই ব্যস্ত, ছোট ছোট বাচ্চা স্টুডেন্টগুলো, তারা বিজয় দিবসের স্মৃতি স্তম্ভ আঁকানোর জন্য। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দেওয়া হবে।
খাবার রান্নাবান্না শেষ, এলা ডিস্ট্রিবিউশনের পালা। তো স্যারেরা ব্যস্ত প্যাকেটিংয়ে। এই প্যাকেটিং করার পরেই আমরা স্টুডেন্টের হাতে তুলে দেবো এই খাবারগুলো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর প্যাকেটিং করাও প্রায় শেষ পর্যায়ে চলছে খুব দ্রুত গতিতে।
লবণটা দিয়ে করা যাবে না।
পোলাপানের জন্য একটু বড় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পোলাপানটা একটু ভালোটা দিতে হবে।
লবণটা দাও, লবণটা তো ই করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, পোলাপানটা একটু বড় দিতে হবে।
পোলাপান পোলাপান এই দিলে এগুলি।
খাবারগুলো এখন প্রিন্সিপাল ম্যাডাম, বিবরল স্যার, অন্যান্য স্যারদের সহযোগিতা এই খাবারগুলো আমরা এখন তুলে দিচ্ছি স্টুডেন্টের হাতে। এই খাবার ডিস্ট্রিবিউশনের পরেই আমাদের মূল পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আপনারা তখনও আমাদের সাথে থাকবেন। বাচ্চাদের বিশাল লাইন খাবার নেওয়ার জন্য। বন্ধুরা, স্কুলের ক্লাস পার্টি কখনো আমার কভার করা হয় নাই, কখনো আমি ভিডিও করিনি, আজকে প্রথম। আজকে ক্লাস 6-এর ক্লাস পার্টি ছিল আমার, সে প্রোগ্রামটিও কভার করার সময় হয়েছে বা এই আমন্ত্রণ পেয়েছি। দেখতেই পারছেন সবাই।
আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকে ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ আর কথা নয়, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর এই কেক কাটার মধ্যে দিয়েই আজকের ভিডিওটি আমার শেষ হয়ে যাবে। আপনারা সকলেই ভালো থাকেন।